Welcome to my math base YouTube channel. আমরা লগারিদমের বেসিক কনসেপ্ট পর্ব ওয়ানে বলেছিলাম লগারিদমের বেস অর্থাৎ ভিত্তি কখনো 0, 1 এবং ঋণাত্মক সংখ্যা হবে না। কিন্তু কেন? প্রথমে আমরা দেখি log x with the base 0। এখানে আমি লগের বেসকে 0 নিলাম, এর ভ্যালু ধরলাম, ধরে নেন যে কোনো একটা কিছু 2 ধরলাম। এখন এটি হচ্ছে আমাদের লগারিদম ফর্ম। এটিকে আমরা এখন এক্সপোনেনশিয়াল ফর্ম নেব। এক্সপোনেনশিয়াল ফর্ম নেওয়ার একটা সহজ পদ্ধতি বলি। দেখুন এখানে এক্স এর বরাবর কি আছে, 2 আছে না? শুধু এই দুটাকে লগ তুলে দিয়ে এই দুটাকে এক্সচেঞ্জ করে দেব, অর্থাৎ এ যাবে এর প্লেসে এবং 2 আসবে আবার এক্স এর প্লেসে, তাহলে কাজ কিন্তু শেষ। আচ্ছা, তাহলে আমরা সেই কাজটি করি। তাহলে 0 to the power 2 হবে ইকুয়াল টু আমাদের এক্স, এক্সটিকে 2 এর জায়গায়, 2কে এক্স এর জায়গায় নিলাম আর লগটিকে তুলে দিলাম। এটি হলো আমাদের এক্সপোনেনশিয়াল ফর্ম। এখন দেখুন তো জিরোর উপর যাই পাওয়ার থাক তার মান কত, 0, 0 to the equal to x. এটি কি সম্ভব? এখানে এক্স এর জায়গায় আপনি যা নেবেন, অর্থাৎ আমি যদি এখানে 4 নিতাম তাহলে কি দাঁড়াতো, 0 ইকুয়াল টু 4। এটা কি সম্ভব? সম্ভব নয়। এই জন্য লগারিদমের বেস কখনো 0 নেওয়া যাবে না। এখন দেখি লগারিদমের বেজ 1 নিলে কি দাঁড়ায়। তাহলে আমরা log 2 with the base 1 equal to n নিলাম। এখন ঠিক আগের মতোই করুন, প্লেসকে পরিবর্তন করে দিন। এক্সপোনেনশিয়াল ফর্মে হবে 1 to the power n equal to কি হবে 2। 1-এর পাওয়ার যত বড় সংখ্যায় নেই এটির ফলাফল কিন্তু সবসময় 1, 1 ইকুয়াল টু 2, যা অসম্ভব। এজন্য লগের বেস কখনো 1 নেওয়া যাবে না, 0 নেওয়া যাবে না। এখন আমরা দেখব ঋণাত্মক সংখ্যা নিলে কি পরিস্থিতি দাঁড়ায়।
আমরা ধরলাম log x with the base -2 equal to, এটাকে আমরা হাফ নেই। হাফ কেন নিলাম পরে বুঝবেন। এখন আমরা আমাদের নিয়মেই এক্সচেঞ্জ করে দিই, তাহলে -2 থাকবে, হাফটা আসবে এখানে, এক্সটা যাবে হাফের জায়গায়। তাহলে দেখুন -2 আর হাফ আছে পাওয়ার, তাহলে আমরা এটাকে কি লিখতে পারি? বর্গমূল লিখতে পারি না, ইকুয়াল টু এক্স। এখন দেখুন আমরা আমাদের সংখ্যা পর্বে জটিল সংখ্যা সম্পর্কে ধারণা দিয়েছি। মাইনাস করে সংখ্যার উপর বর্গমূল করলে সেটি একটি জটিল সংখ্যা। এই কারণে আমাদের লগের বেজ -2 নেওয়া যাবে না। তাহলে আমি আশা করছি যে আপনাদের বেসিক কনসেপ্টটুকু ক্লিয়ার হলো যে কেন লগের বেস 0, 1 এবং মাইনাস কোনো সংখ্যা নেওয়া যাবে না। ধন্যবাদ সকলকে।